এলাকায় ভিডিও বানাবো, এই জন্য তো চলে আসলাম রাজশাহী পদ্মাপাড়। কি সুন্দর! অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, লাইক কমেন্ট শেয়ার তো চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো ভিডিও করতে চলে এসেছি আমি আর আসিম আজকে নতুন একটি জায়গায়। আপনারা চিনতে পারবেন জায়গাটা, মনে হয় অনেকেই চিনবে। আর পদ্মাপাড় পদ্মাপাড় অনেক সুন্দর জায়গাটা, আমার মন কেড়ে নিয়েছে। জায়গাটা ছেড়ে যাইতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব বলেন, অনেক দূর থেকে এসেছি। কেউ যদি বাইরে থেকে রাজশাহী তাহলে একবার হলেও এই পদ্মাপাড়ে আসবেন।